ADDICTION হলো একটি ক্রনিক রিল্যাপসিং ব্রেন ডিজিজ, অর্থাৎ এটি বারবার রিল্যাপস হতে থাকবে এবং এপিসোডিক আকারে হতে থাকবে এবং প্রত্যেকবার যখন হবে আগের থেকে আরো বড় আকার ধারণ করবে। আপনি যদি অ্যাডিক্টেড হন তাহলে ভয় পাবেন না, লজ্জা পাবেন না, আপনি সেটা এক্সপ্রেস করুন, আপনি সেটা মুখ ফুটে বলুন যে আমি একটা ড্রাগের নেশায় আসক্ত হয়ে পড়েছি। আপনি যদি বলতে পারেন, বললেই দেখবেন আপনি অর্ধেকের বেশি কিন্তু রিল্যাক্স হতে পেরেছেন বা আপনার যে মধ্যে যে স্ট্রেসটা সেটা কিন্তু হালকা হয়ে যাবে। কাকে বলবেন? আপনি আপনার সবচাইতে পছন্দের যে মানুষ বা বন্ধু তাকে বলতে পারেন, আপনি আপনার ভাইকে বলতে পারেন, আপনার বোনকে বা দিদিকে বলতে পারেন, আপনার বাবা মাকে বলতে পারেন। এছাড়া যদি মনে হয় যে আমি আমার বাড়িতে বা পরিচিত মানুষকে বলতে পারছি না, তাহলে কোনো সাপোর্ট গ্রুপকে বলুন বা আমাদের মতো কোনো ডাক্তারকে বলুন বা কোনো সাইকোলজিস্টকে বলুন, কিন্তু আপনাকে বলতে হবে। এই ভয় লজ্জা কাটিয়ে আপনি বলুন। আপনি বললেই দেখবেন আপনি অনেকটা হালকা হয়ে গেছেন। আমরা যেটা দেখেছি যে তারা কিন্তু তাদের সমস্যার কথা বলতে বলতে অনেকেই কান্নাকাটি করে ফেলেন এবং অনেকেই তাদের এই স্ট্রেসটা রিলিভ করেন শুধুমাত্র বলার পর। তাই রিল্যাক্স হওয়ার জন্য আপনি এক্সপ্রেস অবশ্যই করুন। ADDICTION থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই বলার সাহসটা সত্যিই দেখাতে হবে এবং যদি আপনি বলতে পারেন তাহলেই আপনাকে আমরা সাহায্য করতে পারবো। যদি আপনি অ্যাকসেপ্ট করেন যে হ্যাঁ, আমি অ্যাডিকশনে রয়েছি, কিন্তু আমি এই লাইফ থেকে বেরোতে চাই, আমি একটা সুস্থ স্বাভাবিক নর্মাল লাইফে আসতে চাই, তাহলে তার জন্য আগে নিজেকে অ্যাকসেপ্ট করতে হবে, তবেই আমাদের সাহায্যটা কাজে লাগবে।